কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে টাই ব্রেকারে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ার পর ব্রাজিল দলের দায়িত্ব ছেড়েছেন তিতে। তিতের বিদায়ের পর থেকেই একজন স্থায়ী কোচের সন্ধানে confederation of Brazil football CBF। এর মাঝে দুই দফায় অন্তর্বর্তীকালীন কোচ পরিবর্তন করেছে ব্রাজিল। সবশেষ ফার্নান্দো দিনিজের অধীনে ব্যাপকভাবে ব্যর্থ হয়েছে সেলেসাওরা। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে দক্ষিণ আমেরিকা অঞ্চলে ব্রাজিলের অবস্থান সপ্তম। নাজুক এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য একজন স্থায়ী কোচের কোনো বিকল্প নেই। ব্রাজিলের পরবর্তী ও নতুন কোচ হিসেবে কার্লো আনচেলেত্তির নাম বেশ কয়েকবার শোনা গেছে তিতের বিদায়ের পর থেকেই। কার্লো আনচেলেত্তি ব্রাজিলের পরবর্তী কোচ হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছিল, কিন্তু স্প্যানিশ সংবাদ মাধ্যম এএস সহ বিশ্বের বিভিন্ন football গণমাধ্যমের খবরে যা বলা হচ্ছে তাতে চিন্তার ভাঁজ পড়ছে ব্রাজিলিয়ানদের কপালে। রিয়াল মাদ্রিদের ডাগআউটের দায়িত্ব সামলানো ইটালিয়ান কোচ নতুন বছরের জুনে চুক্তির মেয়াদ শেষ করবেন রিয়ালের সাথে। জানা গেছে, রিয়াল মাদ্রিদ কার্লো আনচেলেত্তির সঙ্গে চুক্তি নবায়নের জন্য কথা বলছে অনেক দিন ধরে। স্প্যানিশ সংবাদ মাধ্যম এএস এর এক প্রতিবেদনে বলা হয়েছে, রিয়াল মাদ্রিদের সঙ্গে কার্লো আনচেলেত্তির যে চুক্তি রয়েছে সেটি নবায়ন হতে যাচ্ছে। 2025 সালের জুন পর্যন্ত রিয়ালের সঙ্গে চুক্তি নবায়ন করবেন কার্লো আনচেলেত্তি। সেই ক্ষেত্রে ব্রাজিলের কোচ হওয়া হচ্ছে না তার। এদিকে সিবিএফ এর সভাপতি এদনালদো রড্রিগেসকে রিও দি জেনেরোর স্থানীয় বিচারিক আদালত বরখাস্ত করা নিয়ে ফিফার কাছ থেকে চিঠি পেয়েছে সিবিএফ। এই ঘটনাও প্রভাব ফেলেছে কার্লো আনচেলেত্তির এই সিদ্ধান্তের উপর। যেখানে ব্রাজিল football বোর্ডেরই নিষেধাজ্ঞা শঙ্কার মুখে পড়ে থাকতে হয়েছে, সেখানে কোচ হয়ে যাওয়া নিয়ে দ্বিতীয়বার ভেবেছেন কার্লো আনচেলেত্তি। সেই ভাবনা থেকেই নাকি রিয়ালের সঙ্গে চুক্তি নবায়নের প্রক্রিয়ায় হাঁটছেন ইটালিয়ান এই কোচ।